আমার কোয়ার্টারের ওপরের কোয়ার্টারে একটি বাচ্চা মেয়ে থাকে, যে দিনে একবার হলেও আমার কিট্টুর সাথে খেলতে আসে। তবে কিট্টুর থেকে যেহেতু বয়সে অনেকটা বড়, তাই কিট্টুর সাথে খেলার থেকেও আমার সাথে কিচেনে দাঁড়িয়ে বকবকটা বেশি করে। আর স্কুল ছুটি থাকলে যে কতবার আসে বলে বোঝাতে পারবো না। আমি রান্না করি, ও এসে স্ল্যাবের ওপর বসে, আন্টি আমার স্কুলে আজ এটা হলো, আমার টিউশনে সেটা হলে, কত যে গল্প শেষই হয় না। আর ওর সব থেকে একটা বদভ্যেস হলো, ফ্রিজ খুলবে তবে খাবারের দিকে নজর দেবে না, ডিপে জমানো বরফ কিউবগুলো ঠকঠক করে বের করে টুক করে একটা মুখে দিয়ে দেবে। এত বারণ করে তবুও শোনে না। আবার বলবে, আন্টি তুমি যদি আমাকে অপশান দাও চকলেট নাকি Ice cube, আমি কিন্তু আইস কিউবটাকেই চুজ করবো। আর এমার্জেন্সি বা রান্নার দরকারের জন্য Ice cube তো আমাকে জমাতেই হয়। তবে যখনই খাই আমি ওকে বারবার সাবধান করি, দেখিস খবরদার যেন কিট্টু দেখে না, তবে ও খাওয়ার জন্য বায়না করবে। আইস কিউবের যে কোনো টেস্ট নেই সেটা আর বুঝবে না। সেই যেই বলা সেই কাজ। সবে ও বরফটা তুলে মুখে দিয়েছে, মাম্মা তুমি ওকে চুপ করে কি খাওয়াচ্ছ, আমাকে দিচ্ছ না? ব্যাস কোথায় যাব, বরফ তো খাওয়াতে পারবো না, তাই এই ট্রিকটা মাথায় লাগিয়ে আইস কিউবওয়ালা আলুর পকোড়া বানিয়ে ওকে খাইয়ে শান্ত করলাম। ও তো বুঝলোই না এটা আইস না, এটা আইসওয়ালা পকোড়া।